গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদেরকে আমার পরিবারে অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা, ভিডিওটা একটু দিতে দেরি হয়ে গেল। আমি ভিডিওটা করে রেখেছিলাম, এডিট করতে একটু দেরি হয়ে গেল। সেটা কেন হয়েছে সেটা তোমাদেরকে বলবো। আজকে হচ্ছে বন্ধুরা Shivaratri, তো ওদিকে মামিরা সব পুজোর জোগাড় জান্তি করে নিচ্ছে। এদিকে আমি সবজিগুলো একটু বানিয়ে দিচ্ছিলাম, কারণ খিচুড়ি লাবড়া হবে তাই। এইদিকে দেখো আমার বোন আর ছেলে, ওরা দুজনে রেডি হয়ে চলে আসছে, বাবার মাথায় জল ঢালবে বলে। এদিকে আমিও রেডি হয়ে গেছি। তো এখন আমি যাচ্ছি আমাদের বাড়ির পাশেই, মানে আমাদের ঘরের সামনে মন্দির আছে, তো সেই মন্দিরে। ওইদিকে মা ওদের দুজনকে নিয়ে আসছে, ওরা দুজন জল ঢালবে। এবার আমি জল ঢালতে পারবো না, মানে এবছর আমি জল ঢালতে পারবো না, তাই মা ওদেরকে নিয়ে আসছে। আমি একটু সাথে এসেছি, ওরা জল ঢালবে, আমি একটু দেখব দূর থেকে। আমি কিন্তু মন্দিরে ঢুকিনি বন্ধুরা, দূরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
সব ঢেলে দাও, সব ঢেলে দাও। হ্যাঁ, বাস।
তো বন্ধুরা, ওদের জল ঢালা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি বাড়ি। আর বাড়িতেও পুজো হবে, কারণ বাড়িতে শিব মন্দির আছে, তো সেখানে পুজো করে তারপর সবাই আবার জল ঢালবে। এইদিকে দেখো প্রসাদ দেওয়া হচ্ছে। আমাদের বাড়ির সামনে ক্লাবের তরফ থেকে Shivaratri র জন্য প্রসাদ সবাইকে দেওয়া হচ্ছে, মানে সবাই প্রসাদ নিচ্ছে। এদিকে এক মামির সাথে যেতে যেতে দেখা হয়ে গেল, মামির সাথে একটু গল্প করছিলাম আর মামি একটু হাইও করে দিল। তো মামির সাথে গল্প করে তারপর চলে আসলাম বাড়ি।
আর বাড়ির পুজো হতে হতে তো অনেকটা সময় লেগে যাবে, কারণ বাড়ির পুজো হবে তারপর জল ঢালা। আর এবছর তো দুদিন জল ঢালা পড়েছে, মানে দুদিন পুজো পড়েছে। তো আমাদের বাড়িতে আগের দিন পুজো করা হয়নি, পরের দিন পুজো করছে। তো তাই বাচ্চাদেরকে জলটা ঢালিয়ে নিয়ে আসলাম, কারণ ওরা তো বেশি সময় উপোস থাকতে পারবে না, তাই ওদেরকে ওই ক্লাবে তো কাল রাতেই পুজো হয়ে গেছিলো, তো সেখান থেকে জলটা মা গিয়ে ঢালিয়ে নিয়ে আসলো। এদিকে এই যে বৌদি এসে ফলগুলো শুধু বানিয়ে নিচ্ছিল, কারণ ফল বানানো শুধু বাকি ছিল। আর এই বৌদিকে তো তোমাদের এর আগের ভিডিওতে মানে এর আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেই বৌদি এসে ফলগুলো বানিয়ে দিয়েছে। আর এদিকে দেখো মা মামিরা সব সুন্দর করে ঠাকুরের মন্দিরের কাছে সব কিছু এনে এনে রাখছে, কারণ আর কিছুক্ষণের মধ্যে পুরোহিত মশাই চলে আসবে। তো দেখো মন্দিরটাকে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তাই না? তো এইদিকে এই যে মা দেখো এক এক করে সব ঠাকুরের জিনিস সব নিয়ে আসছে।
তো বন্ধুরা, এইদিকে মামা আর মামার বন্ধু মিলে ওই সবজিগুলো সব ধুয়ে নিচ্ছিল, মানে খিচুড়ি লাবড়া করা হবে তার জন্য সব কিছু রেডি করে নিচ্ছিল। এইদিকে পুজোতে বসে পড়েছে পুরোহিত মশাই, আর সবাই অঞ্জলি দিবে বলে বসে আছে। আর এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, 1:30 থেকে 2টোর মতো বাজে হয়তো। তো এইদিকে খিচুড়িও বসিয়ে দিয়েছে, কারণ সবাই অঞ্জলি দিয়ে উঠে তারপর প্রসাদ খাবে। তো ওইদিকে দেখো বড় একটা কড়া বসিয়ে দিয়েছে, এর মধ্যে এখন খিচুড়ি লাবড়াগুলো এক এক করে করে নিবে। আর বন্ধুরা জানো তো, এই সময়টা আমার যে এতটা খারাপ লাগছিল কি বলবো তোমাদেরকে। তোমাদের বললাম না আমি এবছর জল ঢালতে পারবো না, তোমরা হয়তো অনেকে বুঝেই গেছো। তো আমাদের মেয়েদের যে সমস্যাটা হয় সেটা তো আমরা সবাই জানি, তাই না? সেটা তো লজ্জার কোনো কারণ নেই। ওই আমারও সেই একই অবস্থা হয়েছিল আর কি, ওই পিরিয়ড হয়ে গিয়েছিলো, যার জন্য আমি ওই অঞ্জলি দিতে পারিনি, জল ঢালতে পারিনি। সবাই দেখো এদিকে অঞ্জলি দিচ্ছে, আমার যে কী খারাপ লাগছিল সেটা আর বলে বোঝানোর নেই। কারণ একটা বছর আমরা অপেক্ষা করে থাকি এই Shivaratri টার জন্য, কারণ Shivaratri মানে পুজোটা আমরা মেয়েকাল থেকেই করে আসি, তাই তো করে থাকি। আরেকটা কথা হচ্ছে, এবছর প্রথম আমি বাড়িতে এসেছি, মানে বাড়িতে মন্দির হওয়ার পর আমি কোনোদিনও বাড়িতে Shivaratri পুজো তে থাকিনি আর কি, দেখিনি পুজো। তো এবছর প্রথম এসেছি, ভেবেছিলাম যে বাড়িতে জল ঢালবো, পুজো দেখব, কিন্তু সেটা আর হলো না। তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই এক এক করে জল ঢালছে, আর আমি দূরে থেকে বসে বসে দেখছিলাম। তো কি আর করা যাবে, বাবার ইচ্ছে হয়েছে যে আমার হাতে জল নেবে না, তাই তো, তাই আমি জল ঢালতে পারিনি। তো এইদিকে এখন জল ঢালাঢালির পর্ব চলছে। তো এখন দেখো সবাই আইসক্রিম খেতে ব্যস্ত, কারণ দাদা আইসক্রিম কিনে এনেছে। তো দেখো আমরা সবাই মিলে বসে আইসক্রিম খাচ্ছিলাম। আর যা গরম পড়েছে বন্ধুরা, এই গরমের মধ্যে আইসক্রিম খেতে কিন্তু মন্দ হয় না, তাই তো? তো সবাই আইসক্রিম খেয়ে অনেকটা ঠান্ডা হয়ে গেছিলো। যারা তো উপোস ছিল তাদের আরও বেশি ভালো লেগেছে আইসক্রিম খেয়ে, কারণ মানে Shivaratri র দিন এত গরম লেগেছে, এত গরম পড়েছিল, তার মধ্যে উপরে একটা তিরপাল টানিয়েছিল, যার জন্য বাড়িতে একদম গরম আটকে গিয়েছিল। তো যাকে এইদিকে দেখো খিচুড়ি কিন্তু হয়ে গেছে, খিচুড়িটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, তাই না? তো এইদিকে দেখো মা খিচুড়িগুলো সব বালতির মধ্যে ঢেলে নিচ্ছে। এখন খাওয়া দাওয়া শুরু হবে, কারণ এখন 3:30-এর মতো বেজে গেছে, তো সবার খিদে পেয়ে গেছে। তো এইদিকে খিচুড়ি লাবড়া সব বেড়ে নেওয়া হয়েছে, এখন সবাইকে খেতে দিব। তো চলো ওইদিকে দেখো সবাই খেতে বসেও পড়েছে।
বন্ধুরা বলো তো এটা কি বানানো হচ্ছে, তোমরা কি দেখে বুঝতে পারছো? চলো আমি বলে দিচ্ছি, ঠিক আছে? তো এটা বন্ধুরা ঘোটা বানানো হচ্ছে। তো এখন ঘোটা বানিয়ে তারপর ঘোটা খাওয়া হবে। তো তোমরা কে কে ঘোটা খেয়েছো আমাকে একটু কমেন্ট করো। আর এদিকে দেখো বাকুম আমার মাথার উপরে উঠে বসলো, কারণ সকাল থেকে ওকে একটু আদর করিনি। আর ও আমাকে দূর থেকে দেখতে পেয়ে ও উড়ে এসে আমার মাথার উপর বসলো। তারপর ওকে একটু কিছুক্ষণ আদর করে দিলাম। তো দেখো আমরাও খেতে বসে পড়েছি এখন। আমরাই বাকি আর কি, আমরা কয়েকজন বাকি। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, অনেকটা বেলাও হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পর কিন্তু সেই একটা ধামাকাদার ব্যাপার আছে, সেটা কিন্তু অবশ্যই তোমরা দেখবে, ঠিক আছে? তো এদিকে দেখো সবাই ঘোটা নেওয়াতে ব্যস্ত হয়ে গেছে, এক এক করে সবাই ঘোটা নিয়ে নিচ্ছে। তো এখন সবাই ঘোটা খাবে আর আমিও খাবো। আমি কোনোদিন ঘোটা খাইনি বন্ধুরা, এই প্রথমবার খাবো। তো মা দেখো এক গ্লাস আমার জন্য নিয়ে নিয়েছে, কিন্তু ভাবছিলাম যে এক গ্লাস খেতে পারবো কিনা, আর খেতেও কেমন টেস্ট জানি না। তো এদিকে দেখো সব বোনরা মিলে সুন্দর ঘোটা নিয়ে ঘোটা খাওয়ায় ব্যস্ত। আর আমিও কিন্তু এক গ্লাস ঘোটা নিয়ে নিয়েছি, কিন্তু খেতে আমার ভয় করছিল যে কেমন হবে না হবে, কারণ এই প্রথমবার আমি ঘোটা খাচ্ছি। তো বোনদেরকে বলছিলাম যে কেমন হবে খেতে, ওরা তো খেয়ে মানে খাওয়া শুরু করে দিয়েছে হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে। এদিকে দেখো মামি এসে মামির ঘোটাটাও দেখিয়ে দিয়েছিল যে আমারটাও দেখাই দাঁড়াও। তো এদিকে দেখো সবাই মিলে আমরা ঘোটা হাতে নিয়ে সবাই মজা করছিলাম। তো এই শেষে এখন তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ভালো করে। তো চলো এখন আমি একটু খাবো। তার আগে দেখি মা এদিকে গোটা হাতে নিয়ে নাচে মগ্ন হয়ে গেছে। দেখো বন্ধুরা, মা গোটা খাচ্ছে আর নাচ করছে, কি যে ভালো লাগছিল কি বলবো সত্যি। বন্ধুরা আমি কিন্তু ঘোটা খেয়ে নিয়েছি, ঘোটাটা খেতে ভীষণ টেস্টি ছিল, ভালো ছিল। তো দেখো এদিকে গান বাজছিল বক্সে আর সবাই নাচ করছিল, তো আমিও ঘোটা খাচ্ছিলাম আর নাচ করছিলাম, কি যে ভালো লাগছিল সত্যি বলছি। তো জল ঢালতে পারিনি তার একটা মন খারাপ তো মনে আছে, কিন্তু সবাই মিলে একসঙ্গে যে আনন্দের ব্যাপারটা সেটা আর বলে বোঝানোর নেই। কারণ দেখো আরও মানে কি বলবো, ওই সারাটা বিকেল মানে নাচতে নাচতে আমাদের কেটে গেছে। গান বাজছিল আর সবাই শুধু নেচেই যাচ্ছিল। তো সবাই মিলে দেখো আমরা নাচে মগ্ন হয়ে গিয়েছিলাম। তো গানটা আমি মিউট করে দিয়েছি, তা না হলে কপিরাইট চলে আসবে, তাই গানটা আমি তোমাদেরকে শোনাতে পারলাম না। তো বাবা ভোলানাথেরই গান চলছিল আর সবাই সবার মন মতো করে নাচ করছিল। আর Shivaratri র মধ্যে না এত আনন্দ করে এত ফুর্তি করে কোনোদিনও মানে Shivaratri টা কাটাইনি। শুধু জলটা যদি ঢালতে পারতাম তবে কিন্তু আরও বেশি ভালো লাগতো। তো আমার মানে Shivaratri টা পুরো একদম কমপ্লিট হয়ে যেত আনন্দের দিক থেকে। বন্ধুরা, গোটা খেয়ে নাচানাচি করে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর কি হয়েছে না হয়েছে সেগুলো আর তোমাদেরকে দেখানো হলো না, কারণ সেই ভিডিওগুলো আমি আর ক্লিপগুলো তুলতে পারিনি। তো চলো এই পর্যন্তই আজকে ভিডিওটা রাখছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য এতটুকুই, টাটা।